আগরতলা প্রতাপগড়ে একটি বসতবাড়ি বিক্রি করা হবে। লোকেশনটা হচ্ছে আগরতলা প্রতাপগড় সুভাষনগর বাঘাটিলায় এই বসতবাড়িটি অবস্থিত। মনসা বাড়ি থেকে কিছুটা আগে অপোজিটে এই বসতবাড়িটি অবস্থিত। পিচ রাস্তা থেকে প্রায় 250 মিটার দূরত্বে এই বাড়িটা অবস্থিত। বাড়িতে গাড়ি প্রবেশ করবে না, বাইক প্রবেশ করবে। এখানে মোট 2 গন্ডা জায়গা আছে। এই 2 গন্ডা জায়গার উপর প্রথমে দোতলা ফাউন্ডেশন দেওয়া একটি বিল্ডিং ঘর করা হয়েছে। চলুন এবার বিল্ডিং ঘরটাও ঘুরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। বিল্ডিং ঘরের গ্রাউন্ড ফ্লোরে দুইটা রুম কমপ্লিট করা হয়েছে। রুমগুলি বেশ বড় বড়। বর্তমানে মালিক এই বসত বাড়িতে বসবাস করেন না। রুমগুলির ফ্লোরে টাইলস লাগানো রয়েছে। বিল্ডিং ঘরের রুমগুলি ঘুরে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। এই বিল্ডিং ঘরটা ছাড়াও রয়েছে পুরনো একটি মাটির ঘর। তাছাড়াও রয়েছে টিনের তৈরি একটি ঘর। টিনের তৈরি ঘরটাতে কিচেন করা হয়েছে। আরও রয়েছে টয়লেট এবং বাথরুম। বসত বাড়িটার আশেপাশে বাড়ি ঘর রয়েছে। ঘনবসতি এলাকায় এই বসত বাড়িটা অবস্থিত। বর্তমানে মালিক এই বসত বাড়িতে বসবাস না করাতে একটু অগোছালো অবস্থায় রয়েছে। তবে আপনারা যখন এই বসত বাড়িটা কিনবেন, আপনাদের মনের মতো করে প্রতিটা রুম সাজিয়ে গুছিয়ে নিতে পারেন। এই বাড়িটাতে জল এবং বিদ্যুতের সুব্যবস্থা রয়েছে। বিল্ডিং ঘরের রুমগুলো তো ঘুরে আপনাদেরকে দেখিয়ে দিলাম। চলুন এবার মাটির ঘরটাও ঘুরে আপনাদেরকে দেখিয়ে দেব। এটা হচ্ছে মাটির ঘরটা। এই ঘরটা চাইলে আপনারা রাখতেও পারেন, নয়তো এই ঘরটা ভেঙে নতুন করে কনস্ট্রাকশন করে এখানে ঘরও করতে পারেন। মাটির ঘরটার পাশেই রয়েছে টিনের তৈরি রান্নাঘরটা। রান্নাঘরটাও ঘুরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। মালিকের বিশেষ প্রয়োজনে মালিক এই বসত বাড়িটা আর্জেন্ট বিক্রি করতে চাইছেন। মনোরম পরিবেশে 2 গন্ডা জায়গার উপর ফাউন্ডেশন দেওয়া এই বসত বাড়িটা দেখে যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, স্ক্রিনে দেওয়া মালিকের ফোন নাম্বারে যোগাযোগ করে আপনারা এই বসত বাড়িটা কিনতে পারেন। বিল্ডিং ঘরের ছাদে প্রবেশ করার জন্য একটি লোহার সিঁড়ি লাগানো হয়েছে। এই লোহার সিঁড়ি দিয়ে আমরা উপরে চলে এলাম। ছাদে এসে দেখলাম উপরে অনেকটাই দোতলার কাজ করা রয়েছে, আন্ডার কনস্ট্রাকশন অবস্থায়। আপনারা যখন এই বসত বাড়িটা কিনবেন, আপনারা চাইলে উপরে এই বিল্ডিংয়ের কাজটা কমপ্লিট করে এখানে বসবাস করতে পারেন। ছাদ থেকে বাইরের ভিউটাও ঘুরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। বাড়িটা দেখে পছন্দ হলে হাতছাড়া করবেন না। আজই স্ক্রিনে দেওয়া মালিকের নাম্বারে যোগাযোগ করে আপনারা এই বাড়িটা কিনতে পারেন।